আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ইসলামিক ভয়েস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আসহাবে কাহাফের প্রকৃত ঘটনা সম্পর্কে। আসহাবে কাহাফের সময় কি ঘটল এবং তখন কতজন যুবক ছিল এবং তারা কত বছর নিদ্রায় অবস্থায় ছিল, আল কোরআনে আসহাবে কাহাফের সম্পর্কে কি বলা হয়েছে, সম্পূর্ণ ঘটনাটি জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হযরত ঈসা আলাইহিস সালামের আবির্ভাবের কিছু পূর্বে রোম সাম্রাজ্যের এক ধর্মদ্রোহী ও প্রভাবশালী ও জালেম রাজার আবির্ভাব ঘটে। তার নাম ছিল দাকিয়ানুস। সে ছিল একজন নাস্তিক ও ধর্মদ্রোহী। সে এক পর্যায়ে নিজেকে খোদা বলে দাবি করে এবং দেশের মানুষ ধর্মানুভূতি বলিষ্ঠিত করে। ধর্মপরায়ণ মানুষদেরকে নানাভাবে নির্যাতন ও অত্যাচার করে জেলে পুরে রাখত অথবা দেশ ত্যাগ করার জন্য বাধ্য করত। এমন তো অবস্থায় দেশের একদল ধর্মপরায়ণ যুবক গোপনে সংঘবদ্ধ হয়ে রাজাকে উৎখাত করার পরিকল্পনা গ্রহণ করে। অল্প দিনের মধ্যে তারা বেশ কিছুটা শক্তিশালী সঞ্চয় করতে সক্ষম হয়। এমনকি বহিরাষ্ট্রের পক্ষ থেকেও তারা উল্লেখযোগ্য পরিমাণ সহানুভূতির আশ্বাস পর্যন্ত গ্রহণ করে। এই সময় রাজা দাকিয়ানুস যুবকদের পরিকল্পনা বিষয়ে অবগত হয়। তখন সে ক্ষুধার্ত বাঘের ন্যায় যুবকদের দলের প্রতি অস্ত্র শস্ত্র নিয়ে আক্রমণ চালায় এবং অধিকাংশ যুবককে হত্যা করে। বাকি গুটি কয়েকজন যুবককে বন্দী করে কারাগারে পাঠায়। পরবর্তী সময়ে এই জেলবন্দীদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে বের করে এনে প্রকাশ্যে হত্যা করত। এভাবে বন্দীদের প্রায় শেষ করে ফেলল। সর্বশেষ মাত্র তিনজন যুবককে নিজ খেদমতের নামে হত্যা থেকে মুক্তি দিয়ে তাদের উপর কঠিন দায়িত্ব চাপিয়ে দিল। রাজা দাকিয়ানুস ছিল অত্যন্ত মোটা। সে পায়খানা করার পরে নিজ হস্ত দ্বারা শৌচকার্য সমাধান করতে সক্ষম ছিল না। এই জন্য একজন যুবককে তার শৌচকার্যের জন্য নিয়োগ করল, অপর একজনকে তার আস্তাবল পরিষ্কার এবং তৃতীয় জনকে তার বাথরুমের ময়লা পরিষ্কার করার জন্য দায়িত্ব ন্যস্ত করল। এই সমস্ত জঘন্য দায়িত্ব তাদের উপর ন্যস্ত করার পরেও তাদের প্রতি কড়া দৃষ্টি রাখার জন্য একজন ছদ্মবেশী পাহারাদারকে নিযুক্ত করল। যুবকেরা নিজ ধর্ম বিশ্বাস ও যান রক্ষার তাগিদে বাধ্য হয়ে অত্যাচারী রাজার ফরমানের প্রতি অনুগত্য প্রদর্শন করে নিজ নিজ দায়িত্ব পালন করে যেতে লাগলো। রাজা যুবকদের কার্যকলাপের মোটামুটি কিছুটা নিশ্চিত হলো বটে, কিন্তু ছদ্মবেশী পাহারাদারকে অনুযোগের পরিপ্রেক্ষিতে মাঝে মাঝে যুবকদের প্রতি বেত্রাঘাত, খাদ্য বন্ধ ইত্যাদি জাতীয় শাস্তির বিধান বহাল রাখত। যুবকেরা রাজার এই নির্যাতনে নীরবে সহ্য করে যেত, কিন্তু রাজার ধর্মদ্রোহী কার্যকলাপ, সেজদা গ্রহণ ও খোদা দাবির উদ্যতপনা যুবকদের নিকট ছিল বেত্রাঘাতের চেয়েও কঠিন। তাই তারা এহেন পরিবেশ থেকে মুক্তি লাভের নিমিত্তে সর্বদা চিন্তামগ্ন থাকত।
রাজ দরবারে অসংখ্য কর্মচারীদের মাঝে কিছু সংখ্যক লোক রাজার এহীন কার্যকলাপে মনে প্রাণে ঘৃণা করত। তারা তৌহিদের প্রতি পূর্ণ আস্থা ছিল, কিন্তু প্রকাশ্যে রাজার প্রতি অনুগত্য প্রদর্শন করত, নিজ নিজ দায়িত্ব পালন করে যেত। এই ধরনের দুই একটি কর্মচারীদের সঙ্গে যুবকদের কিছুটা সম্পর্ক স্থাপিত হয়। তারা যুবকদের উপর অমানবিক অত্যাচারের জন্য রাগান্বিত ছিল এবং যুবকদেরকে রাজার অত্যাচার হতে কিভাবে মুক্ত করা যায় সে নিয়ে যথেষ্ট ভাবনা ও চিন্তা করত। রাজা দাকিয়ানুস বিভিন্ন খেলাধুলা, নাচ গান, মদ্যপান ও জুয়ার প্রতি যথেষ্ট আকৃষ্ট ছিল। তাই যুবকদের বন্ধুরা ঠিক করলো একদিন নাচ গানের আসরে রাজাকে অধিক মদ্যপান করিয়া নাচ গানে বিরূপ করে সকলে একত্রে রাজ দরবার থেকে পালিয়ে যাবে। এই সিদ্ধান্তকে সামনে রেখে তারা সুযোগের অপেক্ষায় দিন গুনতে লাগলো। যুবক ও তাদের বন্ধুগণ সমস্ত সতর্কতার সাথে নিজেদের উদ্দেশ্য সাধনের পরিকল্পনা নিল। রাজা দাকিয়ানুস নাচ গানের সময় জমজমাট করার লক্ষ্যে সকল কর্মচারীদের নির্দেশ দিল। রাজার নির্দেশে কর্মচারীবৃন্দ অতি ব্যস্ততার সাথে সকল প্রস্তুতি সমাধান করলো। সন্ধ্যার পরপরই আসর আরম্ভ হওয়ার ব্যবস্থা হলো। এদিকে যুবকদের বন্ধুরা দিবাগে যথেষ্ট ব্যস্ততা প্রদর্শন করে সকল কর্মচারীদের সাথে তাল মিলিয়ে সকল কাজকর্ম সমাধান করলো এবং গোপনে সকলে পরামর্শ করে রাজদরবার পরিত্যাগের সংকল্প গ্রহণ করলো। আস্তাবলের কয়েকটি ঘোড়া প্রস্তুত করে রাখলো। কোন পথে কিভাবে অগ্রসর হতে হবে তার সূক্ষ্ম একটি প্রোগ্রাম ঠিক করে নিল। সন্ধ্যার পর রাজদরবারে প্রোগ্রাম অনুসারে নাচ গান আরম্ভ শুরু হলো। রাজা এবং রাজকর্মচারী বিন্দু এবং রাজার বহিরাগত বন্ধুমহল সকলে যথাসময়ে আসর যোগদান করলো। যুবকদের বন্ধুরা ওই দিন অতি কৌশলে রাজাকে ও তার ঊর্ধ্বতন কর্মকর্তাবিন্দুদের অধিক পরিমাণে মদ্যপান পরিবেশন করতে সক্ষম হয়, যাতে করে রাজা ও তার পরিবেশবিন্দু অধিক নেশাগ্রস্ত হয় এবং তাদের স্বাভাবিক বিবেক বুদ্ধি লোপ পায়। নিস্তব্ধ রজনীতে উপযুক্ত সময় হাতছাড়া না করে যুবকরা ও তাদের তিন বন্ধু মিলে অতি শর্তপূর্ণ পূর্বে পরিকল্পনা অনুযায়ী রাজদরবার পরিত্যাগ করল এবং আস্তাবলের নিকট গিয়ে অশ্বপৃষ্ঠে আরোহণ করে পর্বতে অঞ্চলের দিকে রওনা করলো। সারা রাত দিন তারা অতি ব্যস্তভাবে দ্রুততার সাথে পথ অতিক্রম করে ভোরবেলা এক সুউচ্চ পর্বতমালায় পাদদেশে এসে হাজির হলো। সেখানে কিছুটা বিশ্রামের উদ্দেশ্যে অশ্বপৃষ্ঠ হতে অবতরণ করে। তারা এই অপরিচিত ঘোড়া ও সওয়ারিদেরকে দেখে তাদের পরিচয় এবং গন্তব্য সম্পর্কে জিজ্ঞাসা করলো।
যুবকগণ ধর্মদ্রোহী রাজা দাকিয়ানুসের অত্যাচারের কথা বর্ণনা করে বলল, আমরা বুয়া খোদার কবল থেকে নিষ্কৃত লাভ করার জন্য মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ও বন্দিগি আত্মনিয়োগ করার উদ্দেশ্যে দেশ ত্যাগ করে এক অরণ্যবাসী হতে যাচ্ছি। আগন্তুকদের মুখে এই কথা শুনে রাখালরা বলল, আমরাও আপনাদের সঙ্গী হতে চাই। আগন্তুকরা বলল, আমাদের কোনো আপত্তি নেই বলে বিলম্ব না করে এই মুহূর্তেই চলো। রাখালেরা তাদের মহিষগুলোকে ময়দানে ছেড়ে দিয়ে আগন্তুকদের যুবকদের সাথে পথ চলতে আরম্ভ করলো। এমন সময় তাদের সঙ্গে একটি কুকুর তাদের পিছন ধরল। তখন আগন্তুক যুবকেরা বলল, কুকুরটিকে এখানে রেখে চলো, না হয় সে আমাদের কাজে বাধা সৃষ্টি করবে। রাখালেরা কুকুরটিকে বেঁধে দিল, কিন্তু কুকুরটি সমস্ত বাধা উপেক্ষা করে তাদের পিছনে যেতে আরম্ভ করলো। তখন তারা কুকুরটিকে প্রহার করলো, তার পা গুঁড়িয়ে দিল, তবুও কুকুরটি তাদের পিছনে ছাড়লো না। একজনের প্রস্তাব করলো, কুকুরটিকে মেরে ফেলো। এ সময়ে কুকুরটির জবান খুলে গেল। সে কাকুতির সাথে বলল, হে আল্লাহর প্রিয় বান্দাগণ, তোমরা যার সৃষ্টি আমিও তার সৃষ্টি, তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি। অতএব তোমাদের পূর্ণ সাহচর্য থেকে আমাকে দূরে ফেলে দিও না। আমি তোমাদের কাজে কোনো নিরূপণ ও বিঘ্ন সৃষ্টি করব না, বরং যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করব। উপস্থিত সকলেই কুকুরের মুখে এই বর্ণনা শুনে অবাক হলো এবং কুকুরটিকে কোলে তুলে নিয়ে পথ চলতে আরম্ভ করলো। দিনের বাকি অংশ এবং সারা রাত পথ চলার পরে গন্তব্য এলাকায় একটি বড় গুহার নিকট গিয়ে তারা পৌঁছল। শ্রান্ত ক্লান্ত অবস্থায় সকলের শরীরে এক ভীষণ অবসাদ নেমে এলো। তাই সকলেই একটু বিশ্রাম গ্রহণের উদ্দেশ্যে গুহার ভিতরে কিছু দূরে অগ্রসর হয়ে শুয়ে পড়ল, আর তাদের সঙ্গে কুকুরটিও একটু দূরে অবস্থান নিল। আসহাবে কাহাফের গুহার অভ্যন্তরে এক নাগারে তিনশো নয় বছর নিদ্রামগ্ন থেকে চেতনা লাভ করলেন এবং একে অপরকে সজাগ করলেন। প্রত্যেকের শরীরে এবং বসনে ধুলা ময়লার স্তূপ ছিল। সকলে নিজ নিজ শরীর ধুলা ময়লা ঝেড়ে নিলেন। অতঃপর নিজেরা জিজ্ঞাসাবাদ করলেন, আমরা কতক্ষণ নিদ্রামগ্ন ছিলাম? উত্তরে কেউ বললেন একদিন, আবার কেউ বললেন একদিনের অধিকাংশ সময়। এই বিষয়ে পবিত্র কোরআনে আসহাবে কাহাফের কথোপকথনের অংশ বিশেষ উদ্ধৃত হয়েছে। আসহাবে কাহাফের নিদ্রা ভঙ্গের পরে তারা খুব ক্ষুধার্ত হয়ে পড়লেন এবং একজনের পকেট থেকে একটি রৌপ্য মুদ্রা বের করে এমন লেখা নামক এক সঙ্গীকে দিয়ে বললেন, গুহার বাহিরে গিয়ে এই টাকা দ্বারা নিকটস্থ বাজার থেকে কিছু খাবার নিয়ে আসো, খুব দ্রুত ফিরে এসো এবং সাবধানতা অবলম্বন করো যেন কেউ তোমাকে চিহ্নিত করতে না পারে। এমন লেখা নিজ জামা কাপড় আরও একটি ঝেড়ে মুছে রওনা করলেন।
গুহার উপরে উঠে যা দেখলেন তাতে তিনি অবাক হয়ে গেলেন। তার কাছে সবকিছু নতুন বলে মনে হলো। যে পথে তারা এখানে এসেছিল তার কোনো চিহ্নই তার দৃষ্টিগোচর হলো না। মনে মনে কিছু ভাবলেন, হয়তো আমার দৃষ্টিতে ভ্রান্তি দেখা দিয়েছে। তাই তিনি আর বিলম্ব না করে অদূরে দৃশ্যমান এক জনপদের দিকে অগ্রসর হলেন। কিছুক্ষণের মধ্যেই তিনি সেখানে পৌঁছে গেলেন। এক বিরাট বাজার, বিভিন্ন মালপত্র ও খাদ্য সামগ্রী মহাসমারোহ। তিনি এক রুটির দোকানে গিয়ে পৌঁছলেন এবং রৌপ্য মুদ্রাটি দোকানদারের সম্মুখে রেখে বললেন, ভাই সাহেব, আমাকে এক টাকার রুটি দিন। দোকানদার আগন্তুকদের হাতে এই রৌপ্য মুদ্রাটি দেখে অবাক হলো এবং সজোরে বলল, তুমি এই রৌপ্য মুদ্রা কোথায় ফেলে? এটা এই যুগের রৌপ্য মুদ্রা নয়, বিগত কয়েকশো বছর পূর্বের মুদ্রা। নিশ্চয় এটা তুমি গুপ্তচর হিসেবে নির্জিত কোথায় থেকে লাভ করেছ। এখন এই গুপ্তচর লাভের স্থানটি আমাকে বলো এবং সে সমস্ত মুদ্রা তুমি যেখানে পেয়েছ সেখানে আমাকে নিয়ে চলো, অন্যথায় তোমার বিপদ ঘটবে। এমলেখা দোকানদার মুখে এই কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি কিছু সময় নিস্তব্ধ থেকে অত্যন্ত কাকুতির সাথে সঠিক ঘটনাটি খুলে বললেন। দোকানদার এমলেখার কথার প্রতি আদৌ বিশ্বাস করল না। সে পুনরায় ধমকের স্বরে বলল, তুমি যদি আমার কথা মতো কাজ না করো তাহলে তোমাকে আমি পুলিশ ধরিয়ে দিব, তোমার নামে রাজ দরবারে মোকদ্দমা দায়ের হবে। এমলেখা দোকানদারের কথায় অত্যন্ত ভীতু হয়ে পড়লেন এবং আল্লাহর কসম বলে তিনি তার বক্তব্যের পুনরাবৃত্তি করলেন। দোকানদার এমলেখার কথায় বিশ্বাস স্থাপন করতে না পেরে পুলিশকে ডাকলেন। পুলিশ ও জনতার এক বিশাল ভিড় ঘটল। পুলিশ এমলেখাকে কিছু কথাবার্তা জিজ্ঞাসাবাদ করলো। এমলেখা বারবার একই কথা বলে যেতে লাগলেন। তখন পুলিশ এমলেখাকে নিয়ে রাজ দরবারের দিকে রওনা করলো। তখনকার দিনে রোম সাম্রাজ্যের বাদশা ছিলেন একজন দিনদার ও মুসলমান। তার কথাবার্তা, আচার আচরণ ছিল মননীয়তা, ভদ্রতা ও সহনশীলতা। তিনি এমলেখার আগমনের খবর পেয়ে তাকে সম্মুখে নিয়ে আসার হুকুম দিলেন। যখন এমলেখা বাদশার সম্মুখে হাজির হলেন তখন তিনি কিছু সময় তার দিকে তাকিয়ে থাকলেন। এরপর তিনি তাকে সসম্মুখে নিজের পাশে বসালেন এবং এমলেখাকে প্রশ্ন করে গুটিয়ে গুটিয়ে সমস্ত বৃত্তান্ত শুনলেন। বাদশা ইতিমধ্যে আসহাবে কাহাফের ঘটনা সম্বন্ধে অবহিত ছিলেন, তবুও তিনি সন্দেহ মুক্ত হওয়ার জন্য দরবারে আলেমগণদেরকে ডেকে সমস্ত ঘটনা শোনালেন। আলেমগণ এমলেখাকে আসহাবে কাহাফের একজন শীর্ষ স্থায়ী লোক বলে মতামত পেশ করলেন। তখন বাদশা এমলেখাকে বললেন, ভাই সাহেব, আমি আপনার সঙ্গে গুহায় যাব আপনার সঙ্গীদের থেকে দোয়া নিব এবং তাদেরকে আপ্যায়ন করব। এমলেখা বাদশার কথায় রাজি হলেন। বাদশা এমলেখা ও বাদশার শতক সঙ্গী নিয়ে একত্রে রওনা করলেন। দীর্ঘ সময় পথ চলার পরে তারা উক্ত গুহার দরবারে গিয়ে পৌঁছলেন। এমলেখা তখন বাদশাকে বললেন, হুজুর, আমার সঙ্গীগণ অত্যাচারী রাজার দাকিয়ানুসের জুলমে অত্যন্ত ভীতু, সশস্ত্র অবস্থায় দিন গুজরান করেছে। এখন হঠাৎ গুহার মধ্যে আপনাকে জাকজম সহকারে দেখলে অবশ্যই তারা জ্ঞান হারাবেন। অতএব আপনি গুহার দ্বারে একটু অপেক্ষা করুন। আমি প্রথমে গুহার অভ্যন্তরে প্রবেশ করে বন্ধুদেরকে আপনার ন্যায় একজন দিনদার বাদশা আগমনের খবর দেই। আপনার রাজ্যে আমাদের কোনো সমস্যা নেই সে বিষয়ে তাদেরকে অবগত করি, তাহলে আপনার উপস্থিতি তাদের মাঝে কোনো সমস্যা দেখা দিবে না। বাদশা এমলেখার কথায় রাজি হলেন। বাদশা গুহার মুখে দণ্ডমান থেকে তাকে গুহার ভিতরে প্রবেশের অনুমতি দিলেন। এমলেখা গুহার ভিতরে প্রবেশ করে বন্ধুদেরকে সমস্ত ঘটনা খুলে বললেন। বন্ধুরা এমলেখার কথা শুনে আরো ভীত হলেন এবং বললেন, কোনো রাজা বাদশা সংস্রবা আমাদের প্রয়োজন নেই, আমরা এখন কিছুই খাবো না। আমরা যে মহান রব্বুল আলামিনের রহমতের লাভের উদ্দেশ্যে এখানে এসেছি তারই নাম নিয়ে আবারও পুনরায় ধ্যানমগ্ন হব। এই কথা বলে তারা এমলেখাকে নিয়ে আবার পুনরায় ধ্যানমগ্ন হলেন। বাদশা দীর্ঘ সময় এমলেখার জন্য অপেক্ষা করলেন, সেখানে রাত্রি যাপন করলেন এবং অধিক আগ্রহে গুহাবাসীর পানে তাকিয়ে থাকলেন। দীর্ঘ তিন দিন অতিবাহিত হলো, কিন্তু গুহাবাসী আর কোনো খবর নেই। কয়েক পা অগ্রসর হয়ে তিনি আর কোনো পথ পেলেন না। গুহার অভ্যন্তরে কিছু ছোট ছোট সুড়ঙ্গগুলো পরীক্ষা করে দেখলেন, কিন্তু কোথাও প্রবেশ করা তার পক্ষে সম্ভব হলো না। তখন তিনি ভাবলেন, এ সমস্ত কিছু কুদরতের খেলা। মহান সৃষ্টিকর্তা হয়তো এই মনীষীগণদের সঙ্গে পৃথিবীর কোনো মানুষকে যোগাযোগ করার সুযোগ দিবেন না, তাই আমার অদৃষ্টিতেই তাদের সহচর্য লাভ করা সম্ভব নয়। এই কথা ভেবে তিনি গুহার উপরে আবার উঠে এলেন। বাদশা গুহার উপরে এসে নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় আল্লাহ তাআলার ধ্যানে কাটালেন। অতঃপর তিনি জিয়ারতগাহ হিসাবে আসহাবে কাহাফের গুহার মুখে একটি ফলক তৈরি করে দিলেন এবং নিজের কাছ থেকে অদূরে একটি মসজিদ নির্মাণ করলেন। এই মসজিদে ইবাদত বন্দিগির মাধ্যমে জীবন কাটিয়ে দিলেন এবং এইভাবে শেষ হলো আসহাবে কাহাফের প্রকৃত ঘটনা। আজ পর্যন্ত পৃথিবীর বুকে তাদেরকে খুঁজে পাওয়া গেল না। এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআনুল মাজিদে নিখুঁতভাবে বর্ণনা করেছেন এবং এই বিষয়ে সকল মানুষদেরকে অবগত করে দিলেন।